আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য জনপ্রিয় আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি eicher 380। যাদের পছন্দের অথবা সীমিত বাজেটে ফ্রেশ কন্ডিশন eicher 380 গাড়ি খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির যে ইনফরমেশন মালিকপক্ষ রুকন ভাই সরাসরি মহাজন মালিকপক্ষ থেকে যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি 17 শেষের দিকে ডেলিভারি, কাগজপত্রে কোনো সমস্যা নেই, গাড়িতেও কোনো হাত পড়েনি, মানে বড় ধরনের কোনো কাজ এখন পর্যন্ত গাড়িতে হয়নি। যেহেতু 17 শেষে ডেলিভারি, টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা, তবে উনি জানিয়েছেন এক হাতে চলা গাড়ি, গাড়িতে বড় ধরনের কোনো হাতই পড়েনি। তো বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে আসবেন, গাড়ি শুধু নেবেন আর চালাবেন, পরিবহনের গাড়ি, সম্পূর্ণ পরিবহনের গাড়ি। গাড়ির লোকেশন রংপুর বাস টার্মিনালের আশেপাশে, রংপুর জেলা এবং সদরেই কিন্তু গাড়িটা রয়েছে। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রংপুর রাজশাহী ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে খুব ইজিলি, খুব সহজেই কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু আসা যায়। তো গাড়ির দামের বিষয়টা আসলে চাওয়া হচ্ছে 5,20,000 ট্রলি সহকারে। তো কিছুটা অল্প কিছু দরদাম হয়তো সুযোগ থাকবে, তবে আহামরি কোনো দরদাম হবে না। তো যাদের আসলে এরকম বাজেট রয়েছে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপরেও যাদের বাজেট কম তারাও আপনারা আপনাদের মতো করে যোগাযোগ করবেন। যদি কম বাজেটের মধ্যে মালিক পক্ষ দিতে পারেন সেটা আপনাদের বিষয়, আপনারা কথাবার্তা বলবেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, গাড়ি দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। উত্তরবঙ্গের কিং বলা যায় eicher 380। যে কোনো পার্টস পাতি, যে কোনো স্পেয়ার পার্টস দেশের সর্বত্রই কিন্তু এখন eicher tractor কিন্তু অনেক জনপ্রিয়। যে কোনো পার্টস পাতি কিন্তু হাতের নাগালেই পাওয়া যায়। গাড়ির সার্ভিস, পারফরমেন্স সব কিছুই ভালো। যাই হোক, 5,20,000 ট্রলি সহ চাওয়া দাম, এরপরও দরদামের বিষয়টা আপনাদের উপর, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। এ পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।